পাঁচই আগস্টে প্রথম ভাষণটা জনগণের সামনে কে ছিল সেনা প্রধান কেন কারণ ওই এটা কি এটা কি ওনার দায়িত্ব ছিল এটা কি ওনার একতের মধ্যে ছিল এবং সব রাজনৈতিক দল কিন্তু তার কাছে গেছে তাহলে কি হলো ভাই তাহলে তখন আপনি তার সাহায্য নিতে পারলেন কোনো সমস্যা হলো না তখন উনি একটা কথা বলছিলেন আমার উপর ভরসা হ্যাঁ আমার উপর ভরসা রাখুন কাকে বলছিলেন জনগণ বলছিলেন দেশবাসীকে তো জনগণ ওনার উপর ভরসা যদি রাখে কোনো অন্যায় হয়েছে তখন আপনি কই আসলেন ভাই আপনি মহাগ্ন নি তন বলতে পারলেন না আপনার উপর ভরসা রাখবি কোন আপনি কে তুই মহাগে আছিল আছে লোকই তোদের সবাই দিছে এখন যখন তাদের মতলব পূরণের ক্ষেত্রে ওই ভদ্রলোক বাধা হয়ে দাঁড়াচ্ছে তখন হলো কি উনি এটা করতে পারেন না তুমি করতে পারেন আপনি করতে পারেন আপনি করতে পারেন ওনারা কি করতে পারেন আওলা তো বাজাইছে মানে পদে পদে আওলা বাজাইছে দেখেন মানে এটা বললে কি মানে আমি তো মাঝে মাঝে কী বলবো এত জ্ঞানী লোক মূর্খ শব্দ উচ্চারণ আমি করে করি আপনি দেখেন একটা জিনিস তারা এখানে সরকার গঠন করছে বলতেছে যে সংবিধান নাই বলে সংবিধান থেকে রেফারেন্স নিয়ে আসছে এর থেকে সুপ্রিম কোর্ট থেকে রেফারেন্স নিয়ে আসছে পূর্ণ বেঞ্চ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সহ দিছে রেফারেন্স ভালো কথা দুদিন আগে যে নিবাস থেকে একটা তালিকা প্রকাশ করলো যে কারা কারা তাদের এখানে আশ্রয় নিয়েছিল ওখানে সতেরো এবং আঠারো নম্বর আছে কার নাম সতেরো নম্বর হলো প্রধান বিচারপতির নাম আঠারো নম্বর হলো ওই যে আপনার এনআদুর রহিমের নাম এই দুই জন্য সুপ্রিম কোর্টের বিচারক ভাই আপিল আপিল বিভাগের বিচারক তো ওখানে থাকে তাহলে এখানে রেফারেন্সটা কে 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 দিল ওই রেফারেন্সটা কই ওনাদের স্বাক্ষরযুক্ত রেফারেন্সটা কই কেউ দেখছে কেউ দেখছে পর্যন্ত আরেকটা অনিশ আচ্ছা তারপরেও তারা যেটা প্রচার করছে আমি যেটা মিডিয়াতে পাইছি বিশেষ করে প্রথম আলোতে পাইছি তারা যে প্রচার করছে ওনাদের নামে সেটার মধ্যে লেখা এরা কেবল নির্বাহী দায়িত্ব পালন করবেন তো করিডোর তো এটা কি নির্বাহী দায়িত্বের মধ্যে পড়ে না পরে এটা বলছে না সকল ম্যান্ডেট তারা পেয়েছে ওটা তো বলছে মাথা বুদ্ধি সেটা তো মহাগেনি তারা কি চাইলে এই দেশের একটা অংশ একজন আইন দ্বারা দেখেন ভারত এত বড় দেশ বিজেপি কে সমালোচনা করি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পাচ্ছে বিজেপি কিন্তু সমস্ত বিরোধী দল নিয়ে বসে আলোচনা করছে এই সময় করছে সবাই সমর্থন দিয়েছে সমর্থন দেওয়া না দেওয়া পরে কথা আলোচনা করছে রে ভাই এটা হলো রাজনৈতিক সৌজন্যতা আর এনে খলিলুর রহমান উনি বলেন আমি যে যা বলে আমি করবো ও করতে পারবে কত বড় নিরাপত্তা উপদেশ আছে নিরাপত্তা বিষয়ক তার কোনো জ্ঞান আছে জীবনে কোনোদিন নিরাপত্তা বিভাগে সে চাকরি করছে কই অযোধ্য বল আর কই খলিলুর রহমান

আমার এটা হলো বেসিক প্রশ্ন লাভ তারা যেটা দাবি করে যে এর মাধ্যমে আরকানার রোহিঙ্গা যা আমাদের এরা যাবে রোহিঙ্গারা যাবে উট তো আসছে আচ্ছা রোহিঙ্গারা যাবে এই বল সঙ্গে কারো কোনো আলোচনা হয়েছে না তারাই বলছে যাওয়ার পরিবেশ নাই আচ্ছা আমার তো তা না এইটা দিলে পরে রোহিঙ্গা আমি পাঠাতে পারবো এই গ্যারান্টিটা উনি কোথায় পেয়েছেন উনি মনে করছেন একতরফা প্রেম বে একতরফাভাবে জানা মনেও করছেন না কারণ উনিই বলেছেন যে পাঠানোর বাস্তবতা নেই এখন স্যার নেই ভালো কথা নেই তুমি আমাগো দল তুমি করিডোরটা দিচ্ছ কিসের আশায় আশাটা কি তোমার আশাটা হলো তুমি রোহিঙ্গা পাঠাবা কোথায় পাঠাবা কার কাছে পাঠাবা বিষয়টা খেয়াল করুন এখন আপনি যে এখানে পাঠাবেন আর আখানে পাঠাবেন আরআকান আর্মিদের কাছে পাঠাবেন আপনি ত্রাণ পাঠাবা আর আখানে আপনাদের মানুষকে পাঠাবেন যদি এই ট্রাকগুলি যখন যাচ্ছে আমার এলাকা দিয়া মিয়ানমার যদি বলে এই ট্রাক অস্ত্র আছে এবং এই অস্ত্র বাংলাদেশ থেকে যাচ্ছে এখন অস্ত্রের উৎসব মুখে যদি উৎসব এসে বোম্বিং করে আপনি পারবেন